আদালত আপাতত রায় সংরক্ষণ করেছে, যা এই মামলার একটি বড় মোড় হিসেবে ধরে নেওয়া হচ্ছে। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, প্রশাসনের দুর্নীতির নিষ্ক্রিয়তাই পথকুকুর সমস্যার বড় কারণ। এটি ইঙ্গিত দেয় যে সমস্যা শুধু আদালতের নির্দেশে সীমাবদ্ধ নয়, বরং নগর পশু নিয়ন্ত্রণে গভীর প্রশাসনিক অবহেলাও এর মূলে রয়েছে। বিতর্ক তুঙ্গে, রাজনীতিবিদ ও কর্মীদের মতামত। মেনকা গান্ধী বিজেপির সাংসদ ও একজন প্রাণী অধিকার কর্মী, প্রাথমিক আদালতের আদেশকে অকার্যকর ও বাজে বলে ব্যাখ্যা দেন। যুক্তি দেন যে কুকুর সরিয়ে দেওয়া সমস্যাকে শুধু অন্যত্র ঠেলে দেবে। মূল কারণ হিসেবে উল্লেখ করেন নিয়ন্ত্রণহীন মাংসের দোকান, যা পথ কুকুরদের আকর্ষণ করে। প্রাণী অধিকার কর্মী ও সংগঠনগুলো আদেশটিকে অবৈজ্ঞানিক ও অমানবিক বলে সমালোচনা করেন এবং দাবি করেন এটি দু হাজার তেইশ সালের অ্যানিমাল বার্থ কন্ট্রোল, সংক্ষেপে এবিসি নিয়মাবলীর পরিপন্থী। তারা জানান, Delhi NCR এ সরকার পরিচালিত আশ্রয় কেন্দ্রই নেই, ফলে আট সপ্তাহের মধ্যে গণনা, স্থানান্তর ও পুনর্বাসন সম্ভব নয়। জনমত বিভক্ত। কংগ্রেস নেতা রাহুল গান্ধী আদেশটিকে নিষ্ঠুর, স্বল্প দৃষ্টিসম্পন্ন ও সহানুভূতিহীন বলে দাবি করেন এবং নির্বীজন অর্থাৎ স্টেরিলাইজেশন কর্মসূচি ও সম্প্রদায় ভিত্তিক যত্নের মতো মানবিক বিকল্পে বিনিয়োগের আহ্বান জানান। অপরদিকে জলাতঙ্ক ও কুকুরে কামড়ানোর শিকারদের পরিবারগুলি স্বস্তি প্রকাশ করে আশা করেছে এই নির্দেশ ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধ করবে। আদালত যখন এই জটিল বিষয়গুলো পর্যালোচনা করছে, তখন একটি বিষয় স্পষ্ট, এই সিদ্ধান্ত ভারতের শহরগুলোতে কমিউনিটি প্রাণী কল্যাণ ও জননিরাপত্তা ব্যবস্থাপনায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে।